Agro One Hybrid Nursery পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলে আসছি ভুট্টার একটা প্রজেক্টে। এখানে আমরা কয়েকজন কৃষক যে আছে তাদের সাথে আমরা একটু দেখা করতে আসছি। যাই হোক, এখানে সবাই কর্মজীবী, অন্য অন্য সেক্টরের সঙ্গে জড়িত, পাশাপাশি এখানে ভুট্টা সবজি যে কোনো ধরনের সবজি চাষ করে থাকে। তবে আজকে এখানে আমাদের কিছু ভুল ত্রুটি আছে, এটি একটু বোঝানোর জন্যই আসলে আমার এই মাঠে আসা। যেটি হচ্ছে, এখন অনেক কৃষক বলে থাকে যে আমরা জানি প্রত্যেকটি ভুট্টার গায়ে লেখা থাকে যে পার বিঘা প্রতি দেখা যায় যে 55 থেকে 60 মণ পর্যন্ত ভুট্টা হয়। আর আমাদের এলাকাতে সবেমাত্র ভুট্টা চাষ শুরু করেছে। অনেকেই আমাদেরকে বলে যে আসলে আপনারা যে হিসাবে বলেন, অনেকের কাছে শুনছি 60 মণ হয়, 70 মণ হয়, আমাদের ভুট্টার তো আসলে এতটা হয় না। তবে মেন যে সমস্যাটা আমরা খুঁজে পেয়েছি যেটি হচ্ছে আমরা ভুট্টার যে ডিস্টেন্সটা মেনটেন করতে হবে। কারণ হচ্ছে আমাদের এই এক বিঘা জমিতে আমরা কতগুলা ভুট্টার গাছ দিতেছি এটা কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে। কারণ হচ্ছে আমাদের এখানে দেখা যাচ্ছে যে 1 ফিট পর পর একটি করে ভুট্টা। লাইনটা কিভাবে করবেন আপনারা, আপনাদেরকে যদি বলি ফলন, আপনার জমিতে যদি ভুট্টার গাছই না থাকে তাহলে ফলন কিভাবে হবে, এটি একটু বোঝানোর জন্য আসলে আমার এই ফিল্ডে আসা। আপনারা ভুট্টার যে দূরত্বটা করবেন, লাইন থেকে লাইনের যে দূরত্বটা সেটা হবে 22 থেকে 24 ইঞ্চির মধ্যে, লাইন থেকে লাইনের দূরত্ব। আর ভুট্টা থেকে ভুট্টার গাছ থেকে গাছের যে দূরত্বটা হবে এটা হচ্ছে 8 থেকে 9 ইঞ্চির মধ্যে, সর্বোচ্চ 8 থেকে 9 ইঞ্চির মধ্যে হতে হবে। তাহলে আপনারা এই এক বিঘা জমি থেকে যে পরিমাণ ফলন আপনারা আশা করবেন অবশ্যই সে পরিমাণ ফলন পাবেন। মামা, আমি যে কথাটা বললাম এটা কি আপনি মানে এটার সাথে একমত কিনা?
হুম, একমত।
তাই না?
জি।
একটা ভুট্টার গাছে কিন্তু একটা ভুট্টাই হবে, তাই না? কিন্তু ভুট্টার গাছ কিন্তু যদিও ঘন দেওয়া হোক কিন্তু এই পাশভাবে একা একাই কিন্তু হয় না, তাই না?
জি। হুম।
কিন্তু আমরা যদি ভুট্টার গাছই যদি কম দেই, এক বিঘা জমিনে আমাদের গাছ লাগবে হচ্ছে 10,000, আমরা যদি সেখানে 5,000 দিই আমরা ফলনটাকে অর্ধেক পাবো না?
অর্ধেক।
কিন্তু পরিচর্যা কিন্তু আমাদের সেম, তাই না?
হ্যাঁ, ঠিক।
এই জন্য আপনার মতামতটা কি, আসলে আমি যে মাপটা বললাম এটা কি ঠিক আছে কিনা?
আমার ভুট্টার গাছগুলো একটু
আচ্ছা আচ্ছা,
মানে গাছ থেকে গাছ পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, পাতলা হয়ে গেছে না? আপনি কিন্তু ফলন অবশ্যই কম হবে, কারণ হচ্ছে একটা ভুট্টাই ধরবে, যদি আপনার আরেকটা গাছ হয় তাহলে কিন্তু বেশি হবে। যাই হোক, এখানে সরজমিনে যেটি শুনতে পারলেন, এখন আমার একজন বড় ভাই, শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, ইনি হেলথে চাকরি করেন, কিন্তু পাশাপাশি খুব ভালো চাষাবাদ করে, চাষাবাদের সঙ্গে একেবারেই সংযুক্ত ইনি।
আচ্ছা,
আমরা ছোটকাল থেকে দেখে আসতেছি খুব ভালো সে চাষাবাদ করে। যাই হোক, উনি একজন চাকরিজীবী হয়েও যে এত সুন্দর চাষাবাদ করে, তার মুখ থেকে শুনবো আমরা যে আসলে আমি যে সমস্যাটার কথা বললাম এরকম আসলে সমস্যা হয়েছে কিনা। ভাইজান, ঠিক না?
না, এই সমস্যাটা আসলে হয়েছে। আসলে বেশি পাতলা হলে ফলনটা একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে, তাই না?
ওই রোমান সাহেব যেটা বললো ওই অনুসারেই লাগাতে হবে, মানে 24, 22 থেকে 24 এবং 8 থেকে 9 ইঞ্চি, এটাই মাপ।
আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একুরেট মাপ না? তো যাই, হ্যাঁ হ্যাঁ,
তারপরে সারটার একটু ঠিকভাবে দেবো, বীজ টিজ ঠিকভাবে দেবো, এভাবে দিলে মোটামুটি ফলন ইনশাল্লাহ ভালোই হবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনাদের ভুট্টা চাষে যে কোনো আরও কোনো পরামর্শ লাগলে, আপনাদের পোকার আক্রমণ হোক অথবা ভুট্টার পাতাতে ছত্রাকের আক্রমণ ঘটুক না কেন, আপনাদের এর পরবর্তীতে কি পরিচর্যা করতে হবে অবশ্যই আমাদেরকে আপনারা জানাবেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার আপনি সরাসরি কল করে সব ধরনের তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।